আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি বিলাল ভাইয়ের ভিসা প্রদান করতেছি। তো বিলাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছিল খুলনা দোলখোলা গফফরের মোড়।
খুলনার স্থানীয় আপনি।
জি।
আচ্ছা, আমাদের এখানে আসলেন কিভাবে, মেইনলি পরিচয় কিভাবে?
আর পরিচয় হচ্ছিল আপনাদের একটা ভিডিও দেখছিলাম আমি ইউটিউবে, দেখে ওইটা দেখে আপনার কথাবার্তা এবং সবকিছুতেই ভালো লাগছে বিধায় সেজন্য এখানে আসছিলাম সর্বপ্রথম।
অনেক সময় হয় না, অনলাইনে তো আমরা চাটুকদের বিজ্ঞাপন দেখি যে 2000 রিয়াল বেতন, 1500 বেতন, অনেক লোভনীয় অফার দেখি কম টাকা। ইভেন অনেক সময় আমরা দেখি যে বিদেশে যাওয়ার পর টাকা। তো এমন তো অনেক লোভনীয় বিজ্ঞাপন থাকতে আমি তো আমার কথাবার্তা তো একটু স্ট্রিক্ট লেভেলের হয়, অত তো মানে লাল সময় কথা বলতে পারি না। তাহলে এত স্ট্রিক্ট কথা শুনে তারপরেও কেন আসলেন আমাদের কাছে?
যেহেতু আপনার কথাবার্তা ভালো লাগছে আর তারপর হচ্ছিল খুলনার ভিতরে, সেজন্য আরো আগ্রহীটা বেশি হয়েছে আমার।
আপনি কি আমাদের সরকারি অনুমোদনগুলো চেক করে নিছেন তো, যে আসলে আমরা বৈধ কিনা?
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই চেক করছি আমি।
আচ্ছা, তো আপনার এখানে কোম্পানির নাম কি? আমরা তো রেস্টুরেন্টের কথা বলছিলাম আপনাকে, আপনাকে তো আমরা ফাইনাল রেস্টুরেন্টের বিষয়ে প্রদান করছি।
জি জি।
কি কোম্পানিতে কাজ?
এটা হচ্ছিল আপনার জাজাজ ফুড।
ফুড, তাজাজ ফুড সৌদি আরবের অনেক বড় একটা রেস্টুরেন্ট এবং এদের শাখা প্রশাখা বিভিন্ন স্টেটে আছে।
হুম।
লাইক মনে করেন আমরা যদি কোনো সুপার মার্কেটের উদাহরণ দিই, তো অনেক শাখা থাকে বিভিন্ন জেলায়। তো সেম লাইক তাজাজ ফুডটাও এরকম যে এদের শাখা প্রশাখা অনেক স্টেটে আছে এবং অনেক বড়। সেই 2010 সাল থেকে তাজাজ ফুড চলছে সৌদি আরবে। যারা সৌদি আরবে আছেন বা মোটামুটি সৌদি আরব যাওয়ার জন্য খোঁজ খবর নেন, তারা হয়তো তাজাজ ফুড সম্পর্কে ধারণা রাখবেন। তো যাই হোক ভাই, আপনার স্যালারি কত ধরা হয়েছে?
আমার স্যালারি ধরা হয়েছে এখানে হচ্ছিল 1200 রিয়াল।
1200। আমি কত কথা বলছিলাম?
আপনি বলছিলেন যে 1200 থেকে 1300 এর ভিতরে আসবে, বা দেখা যাচ্ছে তার থেকেও বেশি হতে পারে।
1200-1300 হবে। আসলে প্রিয় অডিয়েন্স, আসলে মেন সমস্যা হচ্ছে সৌদি আরবে আপনি যে কোম্পানিতে যান না কেন, কোনো অবস্থাতে আপনাকে আহামরি স্যালারি দিবে না কোম্পানি, আহামরি স্যালারি পাবেন না। হয়তো অনেক এজেন্সি আপনাকে লোভ দেখাইতে পারে যে 1500, 1600, 2000 এরকম পাবেন, কিন্তু বেসিক্যালি বাস্তবতা হচ্ছে আপনি কখনোই হাই স্যালারি পাবেন না সৌদি আরবে। ফার্স্ট টাইম আপনার তো কোনো স্কিল নাই, তাহলে হাই স্যালারি কেন দিবে কোম্পানি? তো একটা এটা চিন্তা করতে হবে যে আমার কি দক্ষতা আছে। তো রেস্টুরেন্টে ভাই যাচ্ছে, ভাইয়ের কাজ হয়তো ক্লিনার, ওয়েটার, ম্যানেজার, তার দক্ষতা অনুযায়ী সে কাজ পাবে। তো ব্যাপার হচ্ছে তার যদি ভালো দক্ষতা থাকে দেন স্যালারি বাড়াইতে পারবে। তো বেসিক কোম্পানি 1200 রিয়াল ধরছে আপনার জন্য, আর ওভার টাইম আছে, 10 ঘন্টা ডিউটি। আপনার চুক্তি 2 বছর, 2 বছর কন্ট্রাক্ট, 1 বছরের ইকামা হবে, 10 ঘন্টা ডিউটি। প্রিয় অডিয়েন্স, অনেকেই বলে 2 বছরের ইকামা, কিন্তু আপনারা যদি সৌদি লেবার ল, প্রত্যেকটা দেশে একটা শ্রম আইন থাকে, আপনারা যদি সেই আইনগুলো ফলো করেন তাহলে সব ক্লিয়ার হতে পারবেন।
স্পেশালি যারা আমাকে ভালোবাসেন বা আমাকে ফলো করেন তারা জানেন যে আমি আমার মন গড়া কোনো কথাবার্তা পছন্দ করি না, বলিও না। আমি যেটা বলি অবশ্যই লজিক্যাল কথাবার্তা বলি। সৌদি আরবে শ্রম আইন হচ্ছে 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাস। এই অপশনগুলো ব্যতি রেখে ম্যাক্সিমাম 12 মাস, তারপরে কোনো অবস্থাতে সৌদিতে ইকামা হয় না, কারণ সৌদির লেবার ল এই কথাটা বলা আছে। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, কেউ যদি বলে 2 বছর 1 বছর, সে ধান্দাবাজি, বাটপার, কারণ এটা আইনে নাই, আর আইন পরিপন্থী কোনো কথা তো বলা যাবে না। তো যাই হোক, ফাইনালি ভাই আপনার বিষয় আপনাকে বোঝা দিচ্ছি, আপনি যদি ফিঙ্গারে যাবেন এখন, তো আমাদের সম্পর্কে আপনার ধারণা কেমন হইল এখন পর্যন্ত? আর ভিসা পাইতে লাগছে কতদিন মেডিকেলের পরে?
মেডিকেলের পরে আপনার সপ্তাহখানিক, এক সপ্তাহ লাগছে।
1 সপ্তাহ লাগছে। প্রিয় অডিয়েন্স, মেডিকেল নিয়ে একটু ঝামেলা হয়েছিল ভাই, তো সেই ঝামেলা কাটিয়ে ওঠার পরে মাত্র 6 থেকে 7 দিনের ভিতরে তাকে ভিসা প্রদান করতে পেরেছি ইনশাল্লাহ। আমি আগের ভিডিওতে বলছি মাত্র 2 সপ্তাহে সৌদির ভিসা, কিন্তু এটা আমি ম্যাক্সিমাম বলে থাকি 2 সপ্তাহ লাগবে না অডিয়েন্স, হয়তো 7 দিন 8 দিন বা কারো কারো 3-4 দিনের ভিতরে মোকা হয়ে যায়, ভিসা হয়ে যায়। তো যাই হোক, আমাদের সম্পর্কে কি ধারণা আছে? আপনার ভিডিও দেখে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, যে আমি বলবো যে ড্রিম ইন্টারন্যাশনাল এজেন্সি খুবই একটা ভালো প্রতিষ্ঠান এবং ভালো একটা এজেন্সি। আপনারা আসবেন, বিশ্বাসের সহিত এখানে কাজ করতে পারেন, সমস্যা নেই। আমিও এরকম বিশ্বাসের সহিত আপনি কাজ করছি, আমার খুবই ভালো লাগছে, আপনারাও আসবেন।
আচ্ছা, আপনার লোনের ব্যাপারে আমি তো আমার ভিডিওতে বলি লোন সুবিধা দেব, এটা কি আমরা দিচ্ছি কিনা বা আপনি পাচ্ছেন কিনা?
হ্যাঁ, লোনের সুবিধা আছে এখানে, আমিও পাচ্ছি। আমিও হ্যাঁ, আপনার না না না
সর্বোপরি আমরা কি হেল্পফুল আছি কিনা, কোনো হ্যারাসমেন্ট প্রতারিত অনেক সময় হয় না যে বাটপারি করে, চিটিং করে?
না না, এরকম চিটিং বা বাটপারি এরকম কোনো ই নাই এনাদের এখানে।
প্রিয় অডিয়েন্স, ভিডিও দীর্ঘায়িত করবো না। আমাদের বিলাল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনাদের জন্য দোয়া করি। আপনারা এই ভিডিও দেখে বা আমার কথা শুনে আবেগের বশে আমার কাছে চলে আসবেন, এটা আমি কখনোই কাম্য না, এটা আমার চাওয়াও না। আমি চাই আপনারা আপনাদের বিশ্বস্ত এজেন্সির কাছে যান এবং ভিসা প্রসেস করেন। বাট ভিসা প্রসেস করার আগে অবশ্যই সেই এজেন্সি প্লাস এজেন্সির কমিটমেন্ট করা ওই কোম্পানি সম্পর্কে একটু খোঁজখবর নিয়েন, কারণ বিদেশে মানুষ যায় একটা স্বপ্ন, একটা ড্রিম নিয়ে। মধ্যবিত্ত এবং গরিব ঘরের ফ্যামিলির ছেলেপেলেরাই বিদেশে বেশি যায়। তো যাই হোক, বিদেশে যাওয়ার আগে অবশ্যই সচেতন হয়ে যাবেন, কারণ স্পেশালি সৌদি আরবের ব্যাপারটা আমরা বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম লোক কিন্তু সৌদি আরবে যায়, আর এই সৌদি আরবে গিয়ে বেশি প্রতারিত হয় সৌদি আরবে। এর কারণ হচ্ছে অজ্ঞতা। আপনারা একটু সচেতন হয়ে বিদেশে যাবেন, যার মাধ্যমে যান না কেন একটু সচেতন হয়ে যাবেন, আর দালাল থেকে দূরে থাকবেন। ফাইনালি যে বাড়ির পাশে রহিম চাচা আপনাকে অফার দিচ্ছে যে আমি বিদেশ পাঠিয়ে দিচ্ছি না, এরকমটা করবেন না। অবশ্যই কোনো সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে বিদেশে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।